নমস্কার, welcome back to my channel শ্রীর রান্নাঘর। আজকে আমি কাঁকড়া মাছের এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা হয়তোবা আগে কেউ আপনাদের সাথে শেয়ার করেনি। আর এই মাছটা একটু ছোট সাইজের। তো প্রথমে আমি এখানে মশলা করে নেওয়ার জন্য নিয়েছি বেশ অনেকগুলো ধনিয়া পাতা, চার পাঁচটার মতন কাঁচামরিচ, আর এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ আর দুইটা রসুন দিয়ে দিব ব্লেন্ডারে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ব্লেন্ড করে রাখা এক চামচের মতন জিরা, এক চামচ আদা বাটা আর বড় এক চামচ শুকনো মরিচ বাটা। ঝালটা একটু ভালো না হলে খেতে বেশি ভালো লাগবে না, তাই ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতন দিবেন। যদি ঝাল খেতে না পারেন তাহলে অবশ্যই কম দিবেন, তাতেও স্বাদের বেশি হেরফের হবে না। মশলাটা ব্লেন্ড করা হয়ে গেলে আমি পরে মাছের ভিতরে দিয়ে দিব। মাছটাকে ম্যারিনেট করে নেব পরিমাণ মতন লবণ, হলুদ আর ব্লেন্ড করে রাখা মশলাটা দিয়ে। আর এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি সরিষার তেলটা দিয়ে তেল গরম হয়ে আসলে দিয়ে দিব কাঁকড়া মাছগুলা, যে মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে আমি একে একে দিয়ে দিব টমেটো কেচাপ আর এক চামচ, হাফ চামচেরও কম কালো গোলমরিচের গুঁড়া আমি এখানে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এখানে এই জিনিসটা হচ্ছে মাছের, কাঁকড়া মাছের যে ঘিলুটা সেইটাই। তো এটা হয়েছিল ফ্রিজে আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম একটা বক্সে, তো ভুলে গিয়েছিলাম, রান্নার সময় তাড়াতাড়ি বের করে এনে ব্যবহার করেছি। আমার কিন্তু আগে থেকে ধুয়ে রাখা পরিষ্কারভাবে, আর এটা বেশি বারবার ধুলে ঘিলুটা চলে যায়। ঘিলুটা দিয়ে কিছু সময় আমি ভালো করে না নেব। আর আপনারা ভালো করেই জানেন মাছ কিংবা মাংস কিংবা যে কোনো তরকারি যত বেশি ভালো করে কষানো হবে রান্নার স্বাদও কিন্তু তত বেশি হবে। আর আমার এই মাছ থেকে কিন্তু তেলটাও আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, যদিও অতটা বোঝা যাবে না, কারণ আপনার পেঁয়াজ পেঁয়াজটা বেটে দেওয়া, এই জন্য তেল খুব বেশি ভেসে উঠবে না। তো আমার মাছগুলোকে কষানো হয়ে গেলে এখানে আমি ঝোল দিয়ে দিয়েছি, খুব বেশি না, খুবই সামান্য পরিমাণে ঝোলটা দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করে নেব, ঢাকা দিয়ে দিয়ে, আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে অবশ্যই কাঁকড়া মাছ আপনারা বাসায় রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। বড় মাছগুলোও কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন। আর আমার মাছগুলোও রান্না করা হয়ে গেছে, এখন গরম ভাতে কিংবা, আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু সামান্য একটু চিনি দিতে ভুলবেন না, এতে করে স্বাদটা বেশি ভালো আসবে। আমার রান্না কমপ্লিট, এখন গরম ভাত, রুটি, পরোটা যার সাথে খুশি খেতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।